কি রে, আমার মামা নয় না, গল্প করে আসি তো, অনেকদিন ধরে কথাও হয় না। মামা কি খবর, ভালো আছো তুমি? মামা তোমার বসে থেকে কি করছ?
আসলে ভাগ্নে, এটি বসে থেকে আমার হাওয়া বাতাস খাচ্ছি।
মামা চলো আমার ভাঙা সাইকেল খান না, আমার গাছের সামনে তো ঘুরে আসি।
আমার আর খায়া কাম নাই, তোর এই ভাঙ্গা সাইকেলে আমি গার্লসের সামনে যাবো।
মামা এটা তোমার কথা? আমার তো ভাঙা সাইকেলটা আছে, তোমার তো তাও নাই, তুমি আমাকে এভাবে অপমান করছো মানে?
আরে ভাগ্নে, তুই ওই কথা করছু, তোদের সময়টা থাকতে আমরা কার চালাচ্ছি হে কার হাতো পায় বা না পায়, খালি উড়া ধুরাটা।
হায় হায়, মা বলে আমার সঙ্গে তো একটা কার চলেছে। হ্যাঁ, তোমার বাপ না আগে কটকটি বেজে গেছিল, তারে তুমি হ্যান্ডেল ধরে থাকিছিল, তোমার বাপ পিছন দিয়ে ঠেলেছিল, আর তুমি আমার কাছে চাপা মারো। হ্যাঁ
আমি ছোটবেলাত কি করছি এগুলো উই কেমনে জানলো?
আসলে ভাগ্নে বললে কথা নয়, বাপের সাথে না মেলাত গেছিল তো, কেন ছোট দেখে না মায় করে কিনে দিছিল, তাই কেন চলাচ্ছি না।
খেললে গো, তুমি এমন ভাবে চাপা মারলে মনে হলো বড় হলো তোমার বাপ তোমার হেলিকপ্টার কিনে দিবি।
আরে হেলিকপ্টার নয়, তুই পাঁচ মিনিট দেরি কর, এখনই বাড়ির যা আমি আর ওয়ান ফাইভ কিনে এনে দিচ্ছি।
কি তুমি পাঁচ মিনিটের মধ্যে আর ওয়ান ফাইভ কিনে আসবে? তুমি তো পাঁচ মিনিটের মধ্যে আর ওয়ান ফাইভ কিনে এসে পাও, তাহলে আমি তোমাকে পাঁচ লিটার তেল দেবো আর ওয়ান ফাইভের।
তুই সর, আমি পাঁচ মিনিটের মধ্যে এখনই আর ওয়ান ফাইভ কিনে এনে এসেছি, দাঁড়া।
ও মামা শোনো শোনো, আমি তো তোমাকে পাঁচ লিটার তেল দেই, আর তুমি তো আর ওয়ান ফাইভ না কিনে এসে পাও, তাহলে তুমি আমাকে কি দিবে কও?
তোকে আর কি দেবো, ওই পাঁচ টাকা চেনাচুর।
আ আমি পাঁচ লিটার তেল দেবো আর তুমি পাঁচ টাকা চেনাচুর দিবে, খাই যাবি মারাও। হ্যাঁ আচ্ছা মামা কথা বাদ, পাঁচ লিটার তেলের দাম সাতশো পঞ্চাশ টাকা, তুমি তো আর ওয়ান ফাইভ না কিনে এসে পাও, তাহলে তুমি আমাকে সাতশো পঞ্চাশ টাকা আমাকে গনে দিবে।
আচ্ছা ঠিক আছে, তুই পাঁচ লিটার তেল নে, চার মাথা বসে থাক, আমি এখনই নিয়ে এসেছি।
আচ্ছা যাও, আমি যাচ্ছি।
আচ্ছা। তা দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করে যাবেন। আর এটা ছিল আমাদের প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট যদি দেখতে চান তাহলে কমেন্ট।
কমেন্ট বক্সে দ্বিতীয়বার লিখে যাবেন, আর আপনারা কি কি ভিডিও দেখতে চান আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের সে ভিডিওগুলো দেখাতে।
তা ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।